নিজেকে রব হিসেবে দাবি করেছিল, যার লাশটা আজও মিশরের জমিনে আছে, যদি জানা থাকে বলেন তো তার নামটা কি?
ফেরাউন।
মাশাআল্লাহ, জামালপুরের মানুষ তো ইসলাম প্রিয় মানুষ, কোরআন প্রিয় মানুষ। আল্লাহ পাক এই জামালপুরের মাটিকে ইসলামী আন্দোলনের ঘাঁটি হিসাবে কবুল করুন।
আমিন।
আরেকটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দল মত নির্বিশেষে আমাদের একটাই পরিচয়, আমরা জামাত, বিএনপি, জাতীয় পার্টি, সরসিনা, ফুরফুরা, চরমনাই, এগুলো বড় পরিচয় নয়। আমাদের বড় পরিচয় আমরা মুসলমান, আমরা মুসলিম, আমাদের ধর্মের নাম ইসলাম।
মুসলমান।
ঠিক কিনা বলেন?
ঠিক।
এটাই হলো আমাদের বড় পরিচয়। কি পরিচয়?
বড় পরিচয়,
বড় পরিচয়। আমাদের সবাইকে এক হওয়ার দরকার আছে না নাই?
আছে।
আমাদের দেশে তো গন্ডগোল লেগেই আছে। কি নিয়ে গন্ডগোল? আমি নাচতে বলবো না জোরে বলবো? এই সভাপতি ভাই কি হয়েছে? সাজন ভাই বসেন, আপনি এখানে আসেন। সভাপতি সাহেব এখানে আসেন। আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
আমার দিকে তাকান। আমাদের দেশে কি নিয়ে গন্ডগোল? এই যে দেখেন, হাত উপরে না নিচে?
জি।
হ্যাঁ, উপরে বাঁধলে হবে না? আর হাত একেবারে যার একেবারে নাই, তার কি নামাজ হবে না?
হবে। হবে।
কথা বলেন, হবে না?
হবে।
আমি কাবায় নামাজ পড়তেছি, কাবার প্রধান ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, উনি নামাজ পড়াচ্ছেন, তেলাওয়াত করতেছে।
জি।
আমার মনে হচ্ছে আসমান থেকে আল্লাহ কোরআন নাজিল করতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ এত সুন্দর তাকে কণ্ঠ দিয়েছেন। তো তিনি তেলাওয়াত করতেছে, আমার সামনে কিন্তু কাবা। আর কাবা এমন একটি ঘর, যতক্ষণ তাকায় থাকবেন আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে।
জি।
তা আমার পাশেই একজন দাঁড়াইছে, তো দেখি হাত ওপরেও বাঁধে না নিচেও বাঁধে না, হাত ছেড়ে দিয়ে নামাজ পড়তেছে, রুকুতে যাচ্ছে, সেজদায় যাচ্ছে, হাত ছাড়া অবস্থায়।
জি।
তা তার নামাজ কি হবে না?
হবে।
যার হাত একেবারেই নাই তার কি নামাজ হবে না?
হবে।
হবে। অতএব হাত ওপরে না নিচে এগুলো নিয়ে গন্ডগোল করার কোনো দরকার দল্লিন বলবো না জল্লিন বলবো, আমি নাচতে বলবো না জোরে বলবো, নবী মাটির তৈরি না নূরের তৈরি, এগুলো নিয়ে গন্ডগোল করার কোনো দরকার নেই।
নাই।
যে হাত উপরে বাঁধে বাঁধতে দেন, যে নিচে বাঁধে বাঁধতে দেন, যে আমি নাচতে বলে বলুক, যে জোরে বলতে চাই বলুক, এগুলো নিয়ে গন্ডগোল করার দরকার নেই।
জি। বলো।
এখন সময় এসেছে, সুযোগ যেহেতু পেয়েছি, এই সুযোগটা আমরা হাতছাড়া করব না। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, সরসিনা, ফুরফুরা, দেওয়ানবাগ, আওয়ামী লীগ কি সব পালাইছে নাকি?
না।
কথা বলে না, পালাইছে নাকি?
না।
পালাইনি। তাদের তওবা করার সুযোগ আছে না?
আছে।
কথা বলে না, আছে না নাই?
আছে।
তওবা করলে মাফ করে দিবে কে?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
তওবা করে ফিরে আসেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, দলাদলি করিও না, বিচ্ছিন্ন হইও না। আমরা যদি দল মত নির্বিশেষে এক হতে পারি, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ।
আগামীর পৃথিবী আল কোরআনের পৃথিবী। এক হওয়ার দরকার আছে না নাই?
আছে।
সবাইকে এক হতে হবে, গন্ডগোল করার দরকার আসেন না আমরা এক হই।
নাই।
আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো।
আমিন।
আপনাদের এলাকায় কি রসুন আছে?
জি।
হ্যাঁ, এ রসুনের ওগুলো কোয়া বলে না রোয়া বলে?
জি। কোয়া।
কোয়া। আপনাদের জামালপুরে কি বলে?
কোয়া।
আচ্ছা, একটা রসুন থেকে শিক্ষা নেই আমরা। একটা রসুন, এই রসুনের পাশা কয়টা?
একটা।
রোয়া কয়টা?
অনেকগুলি।
7টা, 8টা, 10টা।
আরো বেশি, বেশি।
কোন গন্ডগোল আছে?
না।
কথা কয় না।
জি।
এক হয়ে আছে না? আছে না নাই?
আছে।
আমাদেরকে এক হতে হবে, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটু জোরে বলেন আমাদের আল্লাহ কয়জন?
ইনশাআল্লাহ। একজন।
আমাদের কোরআন কয়টা?
একজন।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমিন বলেন।
আমিন।
আরো জোরে বলেন।
আমিন।
আমাদের সবাইকে এক হওয়ার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহ আমাদের সবাইকে এক হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আমি বলতেছিলাম এখনো একজনের লাশ মিশরে আছে, কি নাম?
ফেরাউন।
ফেরাউনের নাম কিন্তু ফেরাউন না, ফেরাউনের আসল নাম হচ্ছে রামশিস। মুখস্থ করে নেন, কাজে লাগবে। কি নাম?
রামশিস।
মনে হয় জীবনে কোনোদিন শোনেন নাই। ফেরাউনের আসল নাম কি?
রামশিস।
এখানে ওলামায়ে কেরাম আছে, খুব মনোযোগ, ডানে বামে কথা না বলে মুখস্থ করে নেন, আমল করেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি নাম?
রামশিস।
রামশিস। ওর বাসা কোথায় জানেন? না, মিশরে তার জন্মস্থান নয়, তার জন্মস্থান হলো তুরস্কে। কোথায়?
তুরস্কে।
তুরস্ক। তো ছোটতেই খুবই দুষ্ট ছিল, তার আব্বা আম্মা তার ত্যায্য পুত্র করছে। এবার সে কি করছে? তুরস্ক থেকে রওনা দিয়েছে মিশরের দিকে। প্রতিমধ্যে রাস্তায় দেখা বাল্যকালের বন্ধু হামান। কি নাম? হামান। হামান ডাক দিয়ে বলে, বন্ধু কই যাও? জি ঠিক আছে, করবে করবে বলেছে। একজন কথা বলি ভাই প্লিজ, হামান ডাক দিয়ে বলছে, বন্ধু কোথায় যাও? মিশরে। কেন? আমার আব্বা আমার ত্যায্য পুত্র করছে, এই দেশে আর থাকবো না। চলে গেছে মিশরে। মিশরে যাওয়ার পরে তাদের টাকা পয়সা যা ছিল সব শেষ। এখন খাবে কি, থাকবে কোথায়? সামনে তাকায় দেখে একটা তরমুজের ক্ষেত। তরমুজের ক্ষেতের মালিককে গিয়ে বলে, মালিক আমাদেরকে টাকা পয়সা কিছু দিতে হবে না, আমরা আপনার ক্ষেতে কাজ করে দিব, বিনিময়ে একটু থাকতে দেবেন এবং খাইতে দেবেন। থাকা শুরু করেছে, খাওয়া শুরু করেছে। কিছুদিন পরে মিশরের পত্রিকায় ঘোষণা হয়ে গেল, মিশরের সরকারি গোরস্থানের একজন দারোয়ান নিয়োগ দেওয়া হবে। বন্ধু হামান ডাক দেয়া বলে, ও রামসিস, টেনশন করিও না, চিন্তা করিও না, তুমি অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করেছে, হয়ে গেছে সরকারি গোরস্থানের দারোয়ান। কয়েকদিন পরে একটা মহামারী দেখা দিয়েছে। মহামারীর নাম হলো প্লেগ মহামারী। কি মহামারী? প্লেগ মহামারী। মহামারীতে লাশের সিরিয়াল একটার পর একটা লাশ। এমত অবস্থায় হামান ডাক দেয়া বলে, বন্ধু তুমি যদি পেছনের লাশ আগেই দাফনের ব্যবস্থা করে দাও, বিনিময়ে তুমি ঘুষ খাইতে পারবা। কি খাইতে পারবা?
ঘুষ।
পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ঘুষ খেয়েছে মিস্টার ফেরাউন। আজও যারা বাংলার জমিনে ঘুষ খায় তাদের চরিত্র হলো মিস্টার ফেরাউনের চরিত্রের মতো। ঠিক কিনা বলেন? মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন, ঘুষখোর যেখানে,
নাই সেখানে।
ঘুষখোরের সাথে আমাদের কোনো সম্পর্ক
নাই।
মন খারাপ করতেছেন নাকি?
না।
মন খারাপ করবে তারা, টাটকা ঘুষখোর যারা। ঠিক কিনা বলেন? হামান বলতেছে, বন্ধু ঘুষের টাকা তো ভালোই পাইছো, টাকাগুলো বসায় রেখে লাভ নাই, এই টাকাগুলো তুমি সুদের উপর ছেড়ে দাও। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সুদের উপর টাকা দিয়েছে মিস্টার ফেরাউন হামান। আজও যারা বাংলার জমিনে সুদের উপর টাকা ছেড়ে দেয় তাদের চরিত্র হলো মিস্টার ফেরাউন হামানের চরিত্রের মতো। সুদখোর যেখানে
আমরাই সেখানে।
স্বৈরাচার পালাইছে, সুদও কি পালাইছে? ঘুষ কি পালাইছে?
না।
পালাইনি। সুদ এখনো ঘুষ এখনো সুদখোর ঘুষখোরের সাথে আমাদের কোনো সম্পর্ক জোরে বলতে হবে।
আছে, আছে। নাই।
যারা সুদের উপর টাকা ছেড়ে দেয়, সুদের 70টি গোনা। কতটি? সর্বনিম্ন গোনা আপন মায়ের সাথে জেনা করা। আরেকটু জোরে বলেন, সুদখোর যেখানে, আমরা নাই সেখানে। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুদের উপর টাকা দিয়ে টাকাগুলো অনেক বেড়ে গেছে। এক পর্যায়ে হামান ডাক দিয়ে বলে, ও রামশিস, এই টাকাগুলো মাঝে মাঝে গরিব দুঃখীদেরকে দান করবা, কাজে লাগবে। সুদের টাকা, ঘুষের টাকা দান করে গরিব দুঃখীদের। কিছুদিন পরে একজন মন্ত্রীর এন্তেকাল। হামান ডাক দিয়ে বলে, বন্ধু, তুমি এবার মন্ত্রী পদে নির্বাচন করো। মন্ত্রী পদে নির্বাচন করেছে। ওই সুদের টাকা, ঘুষের টাকা যাদেরকে দিয়েছে, তারা তো ভোট অন্য জায়গায় দেয়নি, টাকা যেই দিকে ভোট সেই দিকে, টাকা যেই দিকে ভোট সেই দিকে। এই চরিত্রটা হলো মিস্টার ফেরাউন হামানের চরিত্র। কথা বলেন, আল্লাহ হেফাজত করুন। আরেকটু জোরে বলেন হয়ে গেল মন্ত্রী।
আমিন।
কিছুদিন পরেই প্রধানমন্ত্রীর ইন্তেকাল। হামান ডাক দিয়ে, বন্ধু, তুমি এবার নিজেকে প্রধানমন্ত্রী হিসাবে দাবি করো। ভোট ছাড়া, নির্বাচন ছাড়া হয়ে গেল প্রধানমন্ত্রী। যারা বাধা দিয়েছে তাদের অ্যাকাউন্টে মোটা মোটা অঙ্কের টাকা ঢুকিয়ে দিয়েছে। বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে যেই দেশেই ভোট ছাড়া, নির্বাচন ছাড়া মন্ত্রী হয়, এমপি হয়, তাদের চরিত্র হলো মিস্টার ফেরাউন হামানের চরিত্রের মতো। আমার প্রিয় ভাইরা, ইতিহাস পড়ে দেখেন, কিতাব থেকে বলছি, বানোয়াট কোনো কথা বলছি না, আমার দিকে তাকান। এক পর্যায়ে মিস্টার হামান ফেরাউনকে ডাক দিয়া বলে, ও রামশিস, এবার তুমি নিজেকে রব হিসাবে দাবি করো। আর একটু জোরে বলে।
নাউজুবিল্লাহ।
ফেরাউন যখন নিজেকে রব হিসেবে দাবি করেছে, আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ওই মুহূর্তে পৃথিবীর জমিনে একজন পয়গাম্বরকে পাঠিয়েছিলেন। সেই পয়গাম্বরের নাম হলো মুসা। কি নবী?
মুসা।
মুসা নবী। কি নবী?
মুসা।
বলেন তো, মুসা নবীর রাগ কম ছিল না বেশি?
বেশি ছিল।
কেমন রাগ ছিল দেখেন, আজরাইল তার কাছে জান নেওয়ার জন্য আসছে, আসার সাথে সাথে এক থাপ্পড়, এক থাপ্পড়ে তার চোখ উপড়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আজরাইল বলে, এই কাজটা কেন করলেন? এই, তুমি আমার জান নেওয়ার জন্য আসছো, তুমি আমারে সালাম দিছো? সালাম না দেওয়ার অপরাধে তার চোখ তুলে নিছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
মুসা মাঝে মাঝে আল্লাহকে বলতেন, আল্লাহ, ও আল্লাহ, তুমি যদি মুসা হইতে আর আমি যদি আল্লাহ হইতাম, তুমি আমার কাছে কি চাইতে? আল্লাহ বলে, তোমার কাছে দুইটা জিনিস চাইতাম, একটা নেক হায়াত আর দুই নম্বরে চাইতাম সুস্থতা।
নেক হায়াত, সুস্থতা, এটা কার নেয়ামত?
আল্লাহ।
আল্লাহকে এবার বলতেছে মুসা, মুসা বলতেছে, আল্লাহ তুমি কি ঘুমাও না? আল্লাহ বলে, না ঘুমাই না। না আল্লাহ তুমি ঘুমাও। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এবার আল্লাহ তাআলা মুসারে ডাক দিয়ে বলে, মুসা তোমার হাতে কি? কয় পানির পাত্র, হাতে ধরো। হাতে নিচে পানির পাত্র, এইভাবে পানির পাত্র হাতে নিছে। আল্লাহ তাআলা ঘুমরে ডাক দিয়া বলে, এ ঘুম তাড়াতাড়ি মুসারে ধর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মুসারে বলল পানির পাত্র ধরতে, আর এইদিকে ঘুমরে বলল কারে ধরতে?
মুসারে ধরতে।
মুসারে ধরতে। যখনই ঘুম, বলেন তো ঘুম কথা শোনে কার?
আল্লাহ।
বাস, যখনই ঘুম আসছে পানির পাত্র হাত থেকে পড়ে ভেঙে শেষ। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা তোমারে না বললাম পানির পাত্র ধরতে, তুমি ধরলে না কেন? মুসা ডাক দিয়া বলে, আল্লাহ আমার ঘুম আসছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীম সূরা বাকারার ভিতরে বলেন যে আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মাঝে আয়াতুল কুরসি নামে পরিচিত করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু।
আল্লাহ তাআলা ঘুমায় না, তন্দ্রা তাকে স্পর্শ করতে পারে আল্লাহু আকবার।
না। আল্লাহু।
আমার প্রিয় ভাইয়েরা, সেই মুসা পয়গম্বরকে আল্লাহ পাক পাঠালেন দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। কাফের মুশরিকরা ষড়যন্ত্র করে, আর আমার আল্লাহ পাক কৌশল অবলম্বন করে ইসলামওয়ালা কোরআনওয়ালাদেরকে বিজয় দান করেন।
সুবহানাল্লাহ।
মুসা নবী যেন দুনিয়াতে আসতে না পারে, অসংখ্য শিশুকে হত্যা করেছে মিস্টার ফেরাউন। কিন্তু আল্লাহ পাক কৌশল অবলম্বন করে ফেরাউনের বাড়িতেই মুসা পয়গাম্বারকে বড় করে উঠালেন।
সুবহানাল্লাহ।
বড় যখন হয়ে গেছে, দিনের দাওয়াত দিচ্ছে। অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত ভাবে বলছি। যখন এই ফেরাউন বুঝতে পেরেছে আমার বাড়িতে যে সন্তান, এই সন্তানটাই হলো আল্লাহর পয়গাম্বার মুসা। এবার মুসাকে ভয় দেখানোর জন্য মিস্টার ফেরাউন মিশরের মধ্যে যতগুলো জাদুকর ছিল সকল জাদুকরদেরকে একত্রিত করলো। জাদুকরগুলো মুসা পয়গাম্বারকে ভয় দেখালেন। মুসা পয়গাম্বার ভয় পেয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গাম্বারকে সাহস দিলেন। আল্লাহ পাক বলেন, কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, হে মুসা, ভয় করিও না, তুমি বিজয়ী হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি জামালপুরের ভাইদেরকে বলি, ও জামালপুরের ভাইরা, ভয় করবেন না, লা তাহজান, হতাশ হবেন না, আমরাই বিজয়ী হব ইনশাআল্লাহ বলবেন না?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
মুসলমানরাই কি হবে?
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক মুসারে ডাক দেয়া বলে, মুসা ভয় করিও না, তুমি বিজয়ী হবে। এ মুসা, তোমার হাতে কি? বলেন তো, মুসার হাতে কি ছিল? আল্লাহ কোরআনের ভাষায় বলছে, আমার দিকে তাকান, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাক। এ মুসা, তোমার হাতে কি কয় লাঠি, লাঠি দিয়ে আঘাত করো। লাঠি দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে ফেরাউনের যতগুলো জাদুকর সাপ দেখিয়ে ভয় দেখাচ্ছিল, মুসা পয়গাম্বার লাঠি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এত বড় বিশাল আকৃতির একটি সাপ হয়েছে, ওই জাদুকরদের সকল সাপগুলোকে এক লোকমায় খেয়ে ফেলেছে।
ইনশাআল্লাহ।
আর একটু জোরে বলেন।
আল্লাহ।
ফেরাউনের জাদুকরগুলো কি করেছে? মুসা পয়গাম্বারকে ঘিরে ধরেছে। মুসা পয়গাম্বার যেন পালাতে না পারে, মুসা পয়গাম্বারকে হত্যা করার ষড়যন্ত্র করেছে। আমার প্রিয় ভাইরা, আমাদের দেশে একটা প্রবাদ আছে, রাখে আল্লাহ, মারে আল্লাহ।
মারে কে? রাখে কে?
আল্লাহ যদি আপনারে মারে, পৃথিবীর এমন কোন শক্তি নাই আপনারে বাঁচাতে পারে। আর আল্লাহ যদি আপনারে বাঁচায়, পৃথিবীতে এমন কোন ষড়যন্ত্র নাই আপনারে মারে। ঠিক কিনা বলেন?
ঠিক।
আমার প্রিয় ভাইরা, খুব মনোযোগ। মুসা পয়গম্বর সেখান থেকে সেফ হওয়ার জন্য একটু দূরে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বিজয়ী করলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআনের ভাষায় বলেন, যারা পারেন আমার সঙ্গে পড়েন, আল্লাহ পাক বলেন, ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বিজয়ী করলেন। মুসা পয়গম্বর সেখান থেকে সেফ হওয়ার জন্য যখন দৌড়ে চলে গেল, সামনে দৌড়াচ্ছে, পেছনে ফেরাউনের দল বাহিনী আক্রমণ করেছে, দৌড়াচ্ছে ধরার জন্য। মুসা পয়গম্বর তার দল বাহিনী দৌড়াতে দৌড়াতে সামনে গিয়া দেখে বিশাল বড় সমুদ্র। সমুদ্র পার হবে কেমনে? আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, আমার চেষ্টা শেষ। আল্লাহ বলে, মুসারে, বান্দার চেষ্টা যেখানে শেষ হয়ে যায়, আমি আল্লাহর রহমত ওই জায়গা থেকে শুরু হয়।
সুবহানাল্লাহ।
বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর রহমত ওই জায়গা থেকে সুবহানাল্লাহ বলেন না।
শুরু।
এখানে আর একটা ঘটনা যদি বলতে পারতাম খুব ভালো লাগতো। সেই ঘটনাটা পাবেন সূরা ইউসুফের ভিতরে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ইউসুফ নবী কয় বছর জেলখানায় ছিলেন?